আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আজকে আমরা দেখব কিভাবে ছোট ছোট বাচ্চা থেকে বড় বড় মুরগি হয়, আর সেই মুরগি আমরা সারা দেশের মানুষ খাই, হোটেলে খাই, বাসা বাড়িতে খাই। তো সেই বিষয়ে একটি ভিডিও করার জন্য আমরা চলে আসছি নুরু ফার্ম, নুরু ফার্মে। এই নুরু ফার্মে এই যে আজকেই প্রথম দিন, মোহাম্মদ নুরু মিয়া এই যে বাচ্চাগুলা কিভাবে দেখেন শুরু করতেছে অতি যত্নের সাথে, কত সুন্দর করে যত্ন করে এই ছোট ছোট মুরগির বাচ্চা দেখুন, পুরোটাই দেখা যাবে কিভাবে এই বাচ্চা লালিত পালিত করে। সে বহু পুরাতন একজন মুরগি চাষি, উনি খুব যত্ন সহকারে এই সারা দেশবাসীকে মুরগি দিয়ে থাকেন। তো চলুন ওনার সাথে কিছু কথা বলি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
নুরু ভাই,
জি বলেন।
আপনার ফার্মে চলে আসলাম।
হ্যাঁ।
অনেকের মুখে শুনলাম আপনি ছোট্ট একটি ফার্ম থেকে আজকে চারটি পাঁচটা ফার্মের মালিক। তো সেই বিষয়ে এই পলিসিটা সারা দেশবাসীকে জানায় দিতে চাই যে আপনি কিভাবে এরকম স্বাবলম্বী হইলেন। তো আচ্ছা, আপনি এই বাচ্চা আজকেই শুরু করলেন? হ্যাঁ,
জি, জি, আজকে একদিনের বাচ্চা আমি আনলাম এইমাত্র।
একদিনের, এর বয়স একদিন,
এটা জিরো বাচ্চা, একদিনের বাচ্চা।
জিরো। জি।
হ্যাঁ,
তো এই বাচ্চাগুলো আপনি কতদিন লালন পালন করবেন?
এটা আঠাশ দিন অথবা সাতাশ দিন এরকম লাগতে পারে।
সাতাইশ আঠাইশ দিন এরকম।
জি,
তো সাতাইশ আঠাইশ দিনে এই বাচ্চাগুলার ওয়েট, ওজন কতটুকু হবে সর্বোচ্চ?
এটা মনে করেন পালার সাথে হলো যোগ, যদি ভালো করে সে পালতে পারে তাহলে ওজন আসতে পারে সাতাশ দিনে কিংবা আঠাশ দিনে এক কেজি সাতশো কিংবা এক কেজি আটশো গ্রাম আসতে পারে, এমন আসতে পারে।
জি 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 সাতাইশ আঠাইশ দিনে এক কেজি সাতশো থেকে আটশো গ্রাম হইতে পারে। হ্যাঁ, বাহ, সুন্দর।
হ্যাঁ জি হ্যাঁ।
তো আপনি এই ছোট্ট একটি ফার্ম থেকে আপনি আজকে তিনটা চারটা ফার্মের মালিক, তো আপনি একজন টেকনিশিয়ান, তো সেই বিষয়ে কিছু কথা বলতে পারেন দর্শকের, যে কিভাবে লালিত পালিত করলে এরা সুস্থ থাকবে এবং মরবে না।
প্রথম অবস্থায় আমি পাঁচশো বাচ্চা নেই, আমার ছোট্ট একটা কামার, সেখানে আমি পাঁচশো বাচ্চা লই।
জি জি জি
তারপরে দিয়ে এটা থেকে আমি লাভবান্বিত হয়েছি।
জি জি
এখন আমি আর একটা সেট করেছি, সেটা হলো চল্লিশ হাত নাম্বা এগারো হাত বাই ফাতার দিয়ে আমি আর একটা ঘর করেছি।
জি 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 আর একটা নতুন ঘর করেছেন।
হ্যাঁ, একটা নতুন ঘর করেছি। সেটা থেকে আমি একটা বেশ মাত্র ঈদের আগের দিন বেচলাম।
জি জি
ঈদের আগের দিন বেচাতে আল্লাহ রহমত ভালোই হয়েছে, এক লাখ বিশ হাজার টাকার মতো লাভ হয়েছে আমার।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুকরিয়া।
জি জি
তা আমি আজকেও এই ঘরের মধ্যে বাচ্চা এখনো আছে, এটা আজকে প্রায় আজকে সতেরো দিন হয়েছে।
জি জি
সতেরো দিন পরে আমি বেচতে পারবো, আল্লাহ রহমত, রেট ভালো আছে।
জি জি জি
এখন আজকে যে বাচ্চাটা নিলাম, এটা বয়স আজকে মাত্র আনলাম, বর্ডারে দিলাম। দেখেন আপনারা কিভাবে আমি বর্ডারে দিয়েছি।
জি জি এটা বর্ডারে দিয়েছেন না?
হ্যাঁ, এটা বর্ডারে আজকে দিয়েছি।
আচ্ছা, এটা একদিন বয়স, জিরো।
হ্যাঁ, সবে মাত্র আনলাম।
জি, দেখুন দর্শক, এটি এই সবগুলো বাচ্চার বয়স জিরো, অর্থাৎ এদের জন্ম আজকেই। এই যে নুরু ভাই কি সুন্দর করে বর্ডার করতেছে দেখুন। পাইকার ভাইয়েরা যারা আছেন, উনি নিয়মিত সারা দেশে বাচ্চা, বড়, মাঝারো বিভিন্ন ধরনের মুরগি সাপ্লাই দিয়ে থাকেন। তো সেই বিষয়ে যদি কারো মুরগির প্রয়োজন পড়ে, সর্বসময়ে ওনার সাথে যোগাযোগ করলে মুরগি পাওয়া যাবে। আচ্ছা ভাইয়া, আপনার মোবাইল নাম্বারটা বলতে পারেন?
জি, zero one nine five zero one nine five zero one double nine পাঁচশো আট, এটাই হলো আমার নাম্বার।
তারপর
এই নাম্বারে যোগাযোগ করলে আমি বলতে পারবো।
জি, zero one nine five
Five zero one double nine পাঁচশো আট ফাইভ জিরো এইট।
zero one double nine পাঁচশো আট, এই নাম্বারে যোগাযোগ করলে সারা দেশে মুরগি পাইবেন।
জি,
বিভিন্ন আইটেমের মুরগি, সাদা মুরগি, লাল মুরগি, বিভিন্ন আইটেমের মুরগি উনি দিয়ে থাকেন।
কালার বাদ কালার বাদ।
তো কোনো আগ্রহী ভাই ওনার এই নাম্বারে যোগাযোগ করলে মুরগি পাইবেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।